এখনো কিন্তু সময় আছে, সুতরাং এখানে একটু বুদ্ধির সমস্যা।
খেলা সমাপ্ত হয়ে গেছে জয়ন্ত, খেলা সমাপ্ত হয়ে গেছে, টাইম
সময় সমাপ্ত হয়ে গেছে, এক মিনিট।
হ্যাঁ
এই বেলুনটা নেওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। মামা এখানে এসো, এখানে এসো, এখানে দাঁড়াও। দেখো বেলুনটা কোন পজিশনে নিতে হয়, এরকম ভাবে নিলে কিন্তু বাইরে চলে যাবে। বেলুনটা নিতে হবে এরকম সামনাসামনি পজিশনে, ঠিক আছে? সামনাসামনি পজিশনে নিলেই তবে কিন্তু ফাটবে। ভালো করে দেখে নাও, হাত ধরার দরকার নেই, যখনই চাপ মারবে বেলুনটা কিন্তু ফাটবে। সুতরাং সাইড ভাবে রাখলে কিন্তু বেলুন ফাটাতে কেউ পারবে না। না, বেলুন তোমাদের পজিশন মতো তোমাদের দিমাগ দিয়ে নিতে হবে। বেলুন ফাটানো সম্পূর্ণ নিজেদের বুদ্ধির ব্যাপার, আমরা সবাইকে কিন্তু বলে দেবো না যে এইভাবে বেলুনটা নিতে হবে। আর কেউ আছে? নেক্সট চান্স হবে না, পরে আর সুযোগ হবে না, ঠিক আছে?
আরে পরিচালক মন্ডলী বলছে ঠিক আছে আরেকবার দেওয়া হোক,
ঠিক আছে, আরেকবার চান্স আমরা দিলাম, আরেকবার দিলাম দিলাম শুরু। ফাটিয়েছে, কত সেকেন্ড? সুযোগ কিন্তু আমি দিতে চাইনি। তিন সেকেন্ডের মধ্যে কিন্তু ফাটিয়ে ফেলেছে, তিন সেকেন্ড। আমরা ওটা দেখানোর জন্য সুযোগ দিয়েছি, সুতরাং ওরা এই খেলার মধ্যে নয়, ঠিক আছে? হ্যাঁ, যারা খেলেছে নেক্সট তারা খেলার মধ্যে নয়, তাদেরকে শুধু খেলানো হলো, ঠিক আছে?
ঠিক আছে। এখানে চিন্তা ভাবনা কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই।
এটা আপনাদের কোনো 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 চিন্তা ভাবনা করার দরকার নেই। ওদের দিয়েছি শুধু জাস্ট ফাটানোর জন্য, ওদের যে সময়সীমা ছিল সেটা ওরা অতিক্রম করেছে।
এখানে প্রথম স্থান অধিকার করেছে জয়ন্ত
এটাকে এটাকে ডিসাইড করতে হবে।
মল্লিকা মন্ডল, পঞ্চমী সরকার, পাঁচ সেকেন্ডের মধ্যে বেলুন ফাটিয়েছে। দ্বিতীয় স্থান যুথিকা মন্ডল, রেখা মন্ডল।
আপনারা আবার শুনবেন, তিনটে প্রাইজ,
তিনটে প্রাইজ আমরা পেয়েছি দুটো, আপাতত তিরিশ সেকেন্ডের মধ্যে দুজন ফাটাতে পেরেছে, দুটো ঘোড়া।
তো তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা যে দুজনকে পেয়েছি সে দুজনকে আমরা এন্ট্রি করেছি, ঠিক আছে? তো তিনজনের আছে, কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে তো আর কেউ ফাটাতে পারেনি। যারা দুজন ফাটিয়েছে ছাড় আছে মেনে নিলাম, কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে
হ্যালো।